আমার বন্ধুগণ ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহার ভিতরে রব্বুল আলামিন বলেন, যারা এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করবে না, কোরআন অনুযায়ী যারা দেশ রাষ্ট্র সমাজ পরিচালনা করবে না, এই কোরআন তাদেরকে দুনিয়ার ভিতরে লাঞ্ছিত করবেন। কথা কোন ঠিক কিনা? এমন লাঞ্ছিত করবেন তারা পদে পদে যে অপমানিত হবে, তারা পদে পদে যে মানুষের কাছে লাঞ্ছিত হবে, আর সবচাইতে বড় অপমানিত হবে ওই ক্ষেত্রে যেই ক্ষেত্রে মানুষ জীবন চলার যেটা পাথেয় তাদের রিজিক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের রিজিকের মধ্যে সংকীর্ণতা করে দেব। বলেন নাউজুবিল্লাহ। তাই আমি বলতে চাই, বর্তমান সময়ে যে বা যারা ছোট্ট ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে কোরআনের অবমাননা করে, কোরআন পুড়িয়ে দেয়, নবী রাসূলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও এই দুনিয়ার থেকে বেইজ্জতি করবেন। কথা কোন ঠিক কিনা? আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি, ও আল্লাহ, যে হাত দিয়ে কোরআন পুড়িয়েছে, যেই জবান দ্বারা নবী রাসূলের বিরুদ্ধে কথা বলে, যেই জবান দিয়ে নবী রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, আল্লাহ তুমি তাদের হেদায়েত তাহলে হেদায়েত দাও, অন্যথা দুনিয়ার থেকে তাদের লাঞ্ছিত করে বিদায় করে দাও। আমার বন্ধুগণ ভাইরা, রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দারে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি কোনো কিছু পেতে চাই, আল্লাহকে পেতে চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে আগে স্মরণ করতে হবে। তার মানে আল্লাহ রব্বুল আলামিন ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করার পন্থা হলো আল্লাহ রব্বুল আলামিন নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, কোন ব্যক্তি যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ইবাদতের মাধ্যমে স্মরণ করে, আমি আল্লাহ তাআলা তার আমলনামা সওয়াব দিয়ে থাকি। বলে সুবহানাল্লাহ। আর যে সমস্ত বান্দা বান্দিরা রব্বুল আলামিনকে ইস্তিগফারের মাধ্যমে স্মরণ করবে, রব্বুল আলামিন খুশি হয়ে তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। সুতরাং পরিশেষে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই কোরআন মানুষের জন্য লাকা আও আলাইকা, কোরআন মানুষের জন্য পক্ষে সাক্ষ্য দিবে অথবা বিপক্ষে, কথা কোন ঠিক কিনা?
জন্য
কোরআনের উপর যারা আমল করবে এই কোরআন তাদের পক্ষে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে।
করবে এই কোরআন তাদের পক্ষে জান্নাতে নিয়ে যাবে।
বলে সুবহানাল্লাহ। আর কোরআনের বিপক্ষে যারা কর চলবে, কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করবে না, কোরআনের উপর যারা আমল করবে না, কোরআন অনুযায়ী যারা দেশ সমাজ জীবন পরিচালনা করবে না, এই কোরআন কিয়ামতের দিন তাদের বিপক্ষে সাক্ষ্য দিয়ে জাহান্নামে নিয়ে যাবে।
করবে করবে না, করবে না, সমাজ জীবন না, তাদের বিপক্ষে সাক্ষ্য দিয়ে নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।